হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। আমার মামা এই ইলিশ মাছটাই নিয়ে এসছে, কীরকম সাইজটা দেখেছেন, কত সুন্দর। আমি মাকে অনেকদিন ধরে বলছিলাম, মা ইলিশ মাছ খাবো, ইলিশ মাছ খাবো। মা বলে দাঁড়া, ইলিশ মাছের টাইম আসুক তারপর কিনে দেবো। আর মামা আজকে কিনে দিয়েছে। ইয়ে কি মজা! আজকে মা কি রান্না করে, পুরো রান্নাটা যদি বা হবে না, কারণ দিদা খায়নি, দাদুও খায়নি, পরে খাবে। আর একটু রেখে দেবো দিদা দাদুর জন্য, কারণ দিদা দাদু না খেলে কীরকম একটা লাগে না, নিজে একা সবাই খেয়ে নেবো, তাই জন্য একটু রেখে দেবো দিদা দাদুর জন্য। এই দেখুন মা কত সুন্দর করে পিচ পিচ করে কেটে দিচ্ছে। দেখুন এবার মা কত সুন্দর করে দিচ্ছে। মামা কিন্তু এটা অনেক অনেক বড় সাইজেরই এনেছিল, কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো ছিল। আমার মা ইলিশ মাছের কথা শুনলেই আমার জিভ লক লক করে।
এগুলো নোংরা না?
জানো না আমার মাছের মধ্যে সব থেকে প্রিয় মাছ ইলিশ মাছ। ভালো করে ধুয়ে নিচ্ছে। দেখুন আমাদের মাছ থালে কত সুন্দর করে জল পড়ছে। এই দেখুন মা ভালো করে ধুয়ে নিচ্ছে।
কিসের ব্যথা আমার পায়ে?
আর আমি তো আপনাদের সাথে গল্প করছি, আপনারা বুঝতেই পারছেন, কিন্তু মা কত সুন্দর করে ধুয়ে নিল।
আর দেখা পাবেন না।
এবার মা এতে হচ্ছে ওই সর্ষে,
ছটপট নয় তুমি সরে আসো। ওই কচু আমি যদি তোমার আগে যদি না কেটে দিতে পারি, আমি তো কাটিনি, তোমার আগে যদি না কাটতে পারি, জল গোলায় দেখেছে
কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে দিল মাছে। তারপর মা কি করে দেখি, হলুদ দিল মাছে।
গোলায় জল গুলোই তো দিয়ে
তারপর
লবণ দে
মা আর সর্ষের তেল দিয়ে দিল। কিন্তু দেখতে আমার কিন্তু ভালোই লাগছিল। সেদিনকার কথা কি সুন্দর লাগছিল খেতে। সেদিনকারটা আমার হেব্বি মজা ছিল। সেদিনে কত সুন্দর করে মা রান্না করেছিল, শুনেই জিভে জল চলে আসছে গাইস। সেদিনকার কথাটা মনে পড়লেই আমার জন্য আরও খেতে ইচ্ছা করে মাছ। এখনও যদিও বা ইলিশ মাছের সিজন পড়েনি, কিন্তু জিনিসের যা দাম বাড়ছে, ইলিশ মাছের একে অনেক দাম, কিন্তু এখন যা দাম বাড়ছে মনে হয় আমরা আর খেতে পারবো না।
কে বলছে
সেদিনকার কথাটা শুধু মনে পড়ে, কিন্তু কত সুন্দর দেখতে ছিল আপনারাই বলুন।
নিয়ে চলে আসো মা।
আর সাইজটা কিন্তু হেভি ছিল। এবার মা পোস্ত ইলিশটা মেখে নিচ্ছে।
স্বাদ নষ্ট করে
একটা হবে সর্ষে
তুমি হাঁটতে পারে নাকি?
ইলিশ আর একটা এমনি ইলিশ মাছের ভাপা। দেখুন মা ভাপার জন্য কত সুন্দর করে দিল।
কোথায় এসে
আর মা এবার টিফিন বক্সটা ঢাকা দিয়ে দিচ্ছে ভাপার জন্য, ভালো করে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছে ভাপার জন্য।
তো দাদা ভালো দিতে পারবে
গাইস, গল্প করতে করতে কিন্তু মা অনেকটাই কাজ সেরে এসছে, আর অল্প।
সে উঠবে সে উঠবে।
এই যে মা গরম জলে এটা দিয়ে দিল ভাপার জন্য। এবার পোস্তটাকে ছেঁকে নেবে।
এবার কাঁচিখানি সরিষার তেল দিয়ে মাছের
এবার সর্ষের তেল দিয়ে মা ভালো করে গরম করে নেবে সর্ষের তেলটাকে। দেখতে যদিও বা অনেকটাই সুন্দর ছিল, খেতেও কিন্তু দ্বিগুণ বেশি সুন্দর ছিল। দেখুন মা এবার অনেক কিছু দিয়ে দিচ্ছে রান্নায়। মা কিন্তু সুন্দরভাবে অনেক কিছু রান্না করছে, খেতে কিন্তু সেই ছিল। এই দেখুন কত সুন্দর করে মা রান্না করছে। এই দেখুন মা এবার ঝোলটা ফুটাবে, ফুটতে গেলেই মাছগুলো দিয়ে দেবে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছে। ইলিশ মাছ কিন্তু ভাজার দরকার হয় না, ইলিশ মাছ না ভাজলেও খেতে ভালো লাগে, ভাজার দরকার হয় না। যদি ভাজবেন খুব অল্প করেই ভাজবেন, ইলিশ মাছ বেশি ভাজার দরকার হয় না, না ভাজলেই ভালো লাগে। আপনাদের যদি ভাজার দরকার হয় অল্প করে ভাজবেন, বেশি ভাজবেন না। এই দেখুন মা এবার কত সুন্দর করে রান্নাটা এ করছে। এই দেখুন ধোঁয়ায় পুরো আমার চোখ জ্বালা হয়ে গেছিলো। মা কত সুন্দর করে সর্ষে ইলিশটা করছে দেখুন। এবার সর্ষের মিশ্রণটা দিয়ে দিল দুধের সাথে। দেখুন এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিল কেটে। এবার মা একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছে কড়াইয়ে। মা রান্না হয়ে গেছে, মা ঢেলে নিচ্ছে। দেখুন কত সুন্দর হয়েছে সর্ষে ইলিশটা, দেখতে কিন্তু হেভি লাগছে। এবারে সর্ষে পোস্ত না, এবার সর্ষে পাতাটা দেখি। ওয়াও, কি সুন্দর, অপূর্ব।